শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হইছে বৃহস্পতিবার, ঘুম থেকে উঠে এখন বাসি কাজ টাজ কইরা নিতাছি। তো আগে ঘরগুলিও মুছা নিলাম, এখন বারান্দাটা মুছুম। তো প্রতিদিন আমি আগে বারান্দাটাই মুছি, ঘরটা ধরো পরে স্নানের আগে ঘরটা মুছি, ঘর দুয়ার এমনি ঝাড়ু দেওয়া রাখি, পরে স্নানের আগে খালি ঘরটা মুছি। তো আজকে বৃহস্পতিবার স্নান কইরা পূজা দিমু, তো ভাবলাম এক কাজ করি, ঘরটা একবারে মুছাই ফেলাই। তো বাবু আজকে আর স্কুল গেল না, তো আমারও আজকে রাস্তায় যাওয়ার ডিউটিটা নাই। জাবরা আসিল, প্রতিদিন তো ডাস্টবিনে একটা জাবরা ফেলার একটা ডিউটি থাকে, কিন্তু আজকে মানে জাবরা অতটা নাই, ওই জন্য আজকে আর গেলাম না। আর ঠাকুরের জিনিস বৃহস্পতিবার, ঠাকুরের জন্য মিষ্টি পান আগের দিন আমি আইনা রেখা দিছি, বুধবার দিন বিকালবেলা আইনা রাখছি। তার মানে এত সকালবেলায় যে সব দোকান তো খুলে না, মিষ্টির দোকানটা খুলে মিষ্টি পাওয়া যায়, কিন্তু পানের দোকান খুলে না। এই জন্য কী করছি, পানটা যে আগের দিনই আইনা থুইলাম। প্রতিদিন বৃহস্পতিবার দিন সকালবেলা আনি, যাই, পান পাই না, মিষ্টি আনি, পান পাই না। তো তার জন্য করলাম কি, নাহলে কেউরে কইতে লাগে বাজার থেকে আইনা দাও, বাবুও জায়গা স্কুলে, তোমাদের দাদাভাইও কাজে ব্যস্ত থাকে। আর দাদাভাই যদি রে কই পানের কথা, দাদাভাই আনতে আনতে বেলা 11টা 12টা বাজবো, তখন পূজা দেওয়ার আমার শেষই হয়ে যাবো। ওই জন্য দাদাভাইরে আর কই না। তো আজকে কি করছি, গেল কালকেই পান মিষ্টি আইনা রেখা দিছি। তো এখন এদিকে ঘরটা মুছু, মুইচা তোমার ঠাকুরের বাসন ধুমু। তো ঘর মুছতে মুছতে হঠাৎ লক্ষ্য করলাম গাছের মধ্যে দেখি আজকে অনেক জবা ফুল ফুটছে, মানে সাদা জবাগুলি অনেক ফুটছে। তো ওইটাই দেখতে নিছিলাম। এই যে দেখো গাছের মধ্যে কত আজকে জবা ফুল ফুটছে। আমি বলছি কি না দাঁড়াও একটু মোবাইলে একটু ক্যামেরা বন্দি করে নি ফুলগুলি। প্রতিদিন তো এত ফুটে না, ওই একটা দুইটা এরকম করে ফুটে। লাস্ট মনে হয় ফুটছিল গাছে একলগে 11টা ফুল, একদিনেই ফুটছে 11টা ফুল। আর এখন অবধিও এত মানে ফুটে না, কমই ফুটে। তোমার ওই কোনো দিন একটা দুইটা, কোনো দিন চারটা পাঁচটা এরকম করে ফুটে। আজকে মনে হয় পাঁচটা ফুটছে। তার মধ্যে আজকে কি হয়েছে, হঠাৎ এই ফুল দেখতে দেখতে আমার হঠাৎ মনে পড়লো যে ফুলালা ফুল দিছে কি না। তো যেই জায়গার মধ্যে ফুলের প্যাকেটটা ঝুলাইয়া থুয়া যায় ফুলালা প্রতিদিন, ওইখানে দেখলাম যে ফুলালা ফুল দেয় নাই। তো ওই দেখা তো মাথাটা নষ্ট হয়ে গেল গা, যে আজকে বৃহস্পতিবার, আজকে ফুল পূজা দিমু, খালি কি সাদা জবা দিয়েই পূজা দিমু, লাল জবা নাই, দুব্বা নাই, তুলসী নাই। তুলসী আচ্ছা মানলাম বাড়িতে আছে ছিঁড়া নিমু, কিন্তু লাল জবা বাকি ফুল সাদা ফুল দিয়ে তো সব ঠাকুরটা পূজা দেওয়া যায় না গুরুদেব ছাড়া।
তো মাথায় ওই চিন্তাটা ঢুকলো, এখন ফুলালা কই পামু? এখন ফুল আনতে গেলে বাজারে যেতে লাগবো, নাইলে এছাড়া ফুল পাওয়া যাবো না। পাড়ার মধ্যে আসে একটা ফুলালা, কিন্তু চুপ, ফুলালাটা যে আসে যে না, ফুল এক বাড়িতে দেয়, চুপ করে দিয়া জায়গা, মানে ডাকাডাকি করে না, কেউ লাগবো কি না, ওইসব মানে ডাকাডাকি সিন নাই। আর আমাদের ফুলালাটাতে আইলে সকালবেলা যখন ফুল দিতে আসে, ডাক দেয় সবাই, মানে কেউ যদি নেওয়ার থাকে নেয়। আমাদের তো মাসের বান্দা, তো আমাদের মাসের করা আছে। যারা ধরো মাসের করা নাই, তারা ধরো হঠাৎ হঠাৎ কোনো দিন ডাকে, ধরো যেরকম বৃহস্পতিবারে রাখে, সবাই করে লক্ষ্মীর ঘট বসায় বৃহস্পতিবার দিন অনেকে রাখে। আবার কোনো দিন ধরো হঠাৎ কোনো একদিন রাখলো, তো ওই ওরকমই। তো ফুল না দেওয়াতে মাথায় একটা চিন্তা ঢুকলো, এখন আবার এই ফুলের লিগে ওখানে কলোনি দৌড়াও। তো যাই হোক, কিছু একটা ব্যবস্থা করা যাইব। তো এখন এদিকে ঠাকুরের বাসনগুলি নিয়ে নিলাম, ঠাকুরের বাসনগুলি মাইজা নেই, ঘর দুয়ার তো মুছা হয়ে গেল গা, একটা ডিউটি শেষ। এখন হচ্ছে ঠাকুরের বাসন মাজা। তো ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আগে ওষুধ খাইলাম, নিজের পায়ের জন্য ডাক্তারে হাড্ডির ওষুধ দিছে, মানে পায়ের হাড্ডির জন্য, হাড্ডির ক্যালসিয়ামের লিগা। এমনি ক্যালসিয়াম একটা দিছে, আবার হাড্ডির এক্সট্রা একটা ক্যালসিয়াম দিছে। তো ওই ক্যালসিয়াম ওষুধটা খালি পেটে, মানে একদম মানে চাও না, কিছু খাইতে পারব না, ঘুমের থেকে উঠে বাসি পেটে আগে ওই ওষুধটা খাইতে লাগবে। ওই ওষুধটা খাইলাম। তো ওষুধটা খাইয়া লগে লগে তো চা খাওয়া যায় না, তো ওষুধটা খাইয়া এই যে কাজগুলি করলাম। এখন এদিকে ঠাকুরের বাসনগুলি মাইজা নিতেছি, ঠাকুরের বাসন মাজুম, গাছ থেকে ফুলগুলি পারুম, যে কয়টায় ফুটছে এই কয়টা পারি, পরে দেখি ব্যবস্থা করা যাইব কিছু একটা। আর বৃহস্পতিবার দুব্বা ছাড়া তো ঘট বসানোই যাইব না। তো আমার এই যে তুলসীর থানের সামনাটা দেখছো না, এখানের মধ্যে দুব্বা গাছ লাগাইছিলাম। তো দুব্বা গাছগুলি এনে হঠাৎ কে জানি মইরা গেল গা। তার মানে এক লাগাতার বৃষ্টি হয়েছে না, এই জায়গাটার মধ্যে একটু জল জমে গেছিলো, তার জন্যই গাছটা মইরা গেল গা নাকি তা ঠিক করতে পারতাছি না। তো এখন এদিকে বাসনগুলি মাজা হয়ে গেছে গা, এখন বাসন কয়টা ধুইয়া নেই। আর কয়দিন যে বৃষ্টি হইতাছে না, উঠানটা এর জন্য দেখো আমাদের উঠানটা ভিজা, মানে কইলাম না সন্ধ্যার পর যে বৃষ্টি হয়, কয়েকদিন ধরে তোমাদের কইলাম সারাদিন যেমন তেমন ঠিক থাকে, কিন্তু সন্ধ্যাটা ঠিক হইলে সন্ধ্যাটার সময় বৃষ্টিটা নামে। তো একদিক ভালো হইছে, আমার যে ফুলের গাছগুলি আছে, ফুলের গাছগুলি একটু মানে ঠিক থাকবো। নিজস্ব ধরো গাছের গোড়ায় জল দেওয়া আর বৃষ্টির জল পাওয়ার মধ্যে কিন্তু দেখবে রাত্র দিন তফাৎ। বৃষ্টির জল যখন পড়ে পুরা গাছটার মধ্যে জলটা পায়, একদম গাছের গোড়ার থেকে নিয়ে গাছের পাতা পোতায় সব কিছুতে, তখন কী হয় দেখবে পাতাগুলি একদম সবুজ ঝলঝল করে দেখতে ভাল লাগে তখন দেখতে গাছগুলি। দেখবা যখন ফুল পারুম তখন দেখবা গাছগুলির যে সুন্দর ঝলঝল করতেছে।
ওই যে বৃষ্টি হইতাছে, আর পাতাগুলিও বালুগুলো থাকলে যে সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, বাসনগুলি এখন বারান্দাটা তো মুছছি, বারান্দার মধ্যে রাইখা নিই, পরে ঠাকুর ঘরে ঢোকামু। একবারে গাছের ফুলগুলি পায়রা নিয়ে আই। তো বাসনগুলি পুরা চকচক করে দিলাম। বৃহস্পতিবার দিন যখন বাসন ধুই, তখন যে পূজা যে দিতে এত ভাল লাগে দেখতে, বাসনগুলি দেখলেই মনে হয় একটা মানে ভিতরটা মানে কিরকম, মানে আর কি কমু তোমাদের বুঝাই কইতে পারতাছি না আমি। যেটাই হোক, মানে একটা আনন্দ লাগে, ভাল লাগে, পূজা দিয়ে একটা তৃপ্তি লাগে, মানে পূজা দিয়ে দিতাছি, একটা চকচকা পিতলের বাসন, কাঁসার বাসন দেখতে কত সুন্দর লাগে না? তো সাদা জবাগুলি এখন গাছ থেকে পায়রা নিতেছি। তো কইলাম না আজকে পাঁচটা না ছয়টা জবা ফুটছে। তো আর ছোটো যে জবা ওই গাছটা, তোমার ছোটো জবা ফুলের গাছটা, এই গাছ ছোটো জবা ফুলের গাছটাও না বাড়ে না, কিন্তু একদম ঝাপসা হয়ে উঠছে গাছটা। তো এটার মধ্যে দুইটা তিনটা করে ফুল ফুটে, একদিন তো ফুটলো চারটা একলগে। তো আজকে এটাতে আর ফুটে নাই। ওই সাদা সাদা ছোটো ছোটো যে ফুলগুলি বেলি ফুলের মতন দেখতে লাগে, কিন্তু বেলি ফুল না, বেলি ফুলের তো অনেকগুলি পাপড়ি থাকে, এটা পাঁচ পাপড়ির ফুল। পাঁচ পাপড়ি না, ছয়টা না সাতটা পাপড়ি, একটা পাপড়ির মধ্যে আবার ফুট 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 রানি কালারের মানে একটা ইয়ের মতন ছিট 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 আছে। তো এটাও একটু পায়রা নিলাম, পরে দেখি ফুলের ব্যবস্থা করতে লাগবো। তুলসী তো বাড়িতেই আছে, বাবুরে কমু, বাবু যদি দেয় আইনা দিল, নাইলে দেখতে লাগবো মেরি দিদির ঘরে পাওয়া যায় নাকি ফুল।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার এদিকে অনেকটা কাজ হয়ে গেল, ঘর বারিন্দা মুছা, ঠাকুরের বাসন মাজা। আজকে বৃহস্পতিবার, গাছের থেকে ফুল পারলাম, কিন্তু আজকে ফুলালাটা ফুল দেয় নাই। আজকে বৃহস্পতিবার, আজকে বেশি ফুলের দরকার, ফুল, দুব্বা, বেলপাতা এসব লাগে, কিন্তু আজকে ফুলালাটা ফুল দেয় নাই। ফোন করলাম, ফোনও তুললো না। এখন পাইলেই হইছে। ফুল ছাড়া পূজা দেওয়া যায়, দুব্বা ছাড়া? আর দুব্বা আগেও আমার গাছতলাটার মধ্যে দুব্বা হয়েছিল, কিন্তু দুব্বাগুলি কেন জানি মইরা গেল। যাই হোক বন্ধুরা, এখন চা খাইয়া নিই, চা খাইয়া সকালের খাবারটা কইরা আমি স্নান করে পূজা দেবো। সকাল স্নান করে পূজা দিতে গেলে সকালের খাওয়া দেরি হয়ে যাবো। তো ঘড়িতে 8:30 বাজবই, আমি চাটা খাইয়া বিস্কুটের ডিবা করেছিলাম। সবজি কাইটা কুইটা সকালের খাবারটাকে রেডি করে নিই।
কোয়াশটা ভাজা করে দিই। তো এইদিকে কোয়াশ কেটে নিলাম, কোয়াশ আর লগে দিলাম আলু, কেন বাবু যে কোয়াশ খাইবই না, লগের জন্য আলু দিলাম। তখন এটা ফ্রাই বসাই দিয়ে আনি। তো এদিকে এখন খাওয়াটা দিয়া দেই, ভাজাও হয়ে গেছে, রুটিও ভাজা হয়ে গেছে। এখন বাইরা দেই। এটা মার, মা একটা খাইব। হ্যাঁ, সাদা জবা লইয়া যাও একটা, পাঁচটা আছে। গুরুদেবের কাছে তো গাছের অন্যদিন রাখি, আজকে ফুলের অভাবে গাছেও রাখি না একটা ফুল, সব পাইরা লইছি। এখন পূজা দিয়া নেই, ফুলের জোগাড় হয়ে গেছে, খালি বাকি রইছিল তুলসী পাতা আর হইছে দুব্বা। দুব্বা গিয়া মেরি দিদির লগে এই রাস্তার ধারে এক বাসার থেকে গিয়ে দুব্বা উঠাই নিয়ে এলাম, তাও অতটা দুব্বা নাই, টপে লাগাইছে তো বেশি পারি নাই, কয়েকটা নিয়ে এসে ঘটে বসানোর লিগা। আর এই যে মেরি দিদি ফুল দিয়া গেল, গীতা দিদি ফুল দিয়া গেছে, আর এটা তো সাদা জবা গাছ থেকে পারছি দেখছোই। আর তুলসী গাছ এখন বর্তমান আমার বাসায় আছে দুইটা দুইটা তুলসী গাছ, পাতাগুলি আরও বড় বড়, এটা তো ছোট পাতা, এর থেকে তিন ডবল বড় বড় পাতা হয়েছে। এই পাতাগুলি ছিঁড়িই নেই, বেশি বড় বড় আবার ফটোর সামনে দেওয়া যায় না, না। যাই হোক, এখন এই যে পূজাটা দিয়া নিই আমি, স্নান টান হয়ে গেছে গা, এখন পূজা দেওয়ার পালা।
তো এগুলা এখনো গুছ গাছ কইরা আগে পূজা দিয়া নি। ওই ফুলের কাহিনী শুননা মেরি দিদি এমনিও দেয়, মেরি দিদি গাছের ফুল। ওই যে কইলাম ফুলওয়ালা ফুল দেয় নাই, তো ওই যে আরো দুইটা ফুল দেয়া গেল ঘটে দেওয়ার লেগা। আর ওই যে যার বাসার থেকে দুব্বা আনছি, আর বাসায় এই ফুলের গাছ আছে, কত বড় গাছ, এই নিয়ে এলাম। মেরি দিদি একটা নিছে, আমারে দিছে, আমি পারি নাই, মেরি দিদি পারছে।
মোবাইলের টেম্পার পাল্টাইব, টেম্পার পাল্টাইব, স্কুটার নিয়ে যাবে। পরে কিছু একটা হইব, এমনি ধ্যান হয়ে গেছে গা স্কুটারটা।
ওই তো গাড়ি ভাড়া মেনু যা, আমার ওষুধ না।
এখান থেকে এখানে হাইটটা আইবো, এতটুকু পারবো না হাইটটা আইতে।
কোনখানে?
শনি মন্দির যাইবো।
ও, কি একটা হাওয়া লাগে। ডাল চলবো না?
না, মাংসের ঝোল করুন, ডাল চলবো না।
ও, মাংস কি রান্না তো নাই?
না না, নষ্ট হয়ে যাবো গরমে।
একটু কষলে দিবা নুনটা।
ঠ্যাং আছে কি?
হ্যাঁ?
ঠ্যাং আছে।
আগে রসুন কি দেয় না দিল, ছোট ছোট রসুন গুঁড়া লইতে।
আলু মাংস দিমু।
এটা বাতে ফালাইছে
মাছ কি কেমনে সরষা দিয়ে বানাবো, কি দিমু?
না সুস্বাদু পেঁয়াজ মরিচ খাওয়া পেঁয়াজ।
পেঁয়াজ মরিচ। তো এইদিকে রান্না বসাই দিলাম, ভাত বসাইলাম। আর তোমাদের দাদা ভাই মাছ রাখছে মার জন্য, পাবদা মাছ। আর আমাদের মাংস, কালকে মাংস আনছিল, মাংস রেখা দিছিলাম উঠাইয়া, একবেলা খাওয়া হয়েছে কালকে দুপুরে, আর আজকে দুপুরে খাওয়া হইব। রাত্রে আর মাংস খাওয়া হয় না। কালকে রাত্রে তোমাদের দাদা ভাইরে দিলাম পেঁপে সিদ্ধ, আর বাবুরে দিলাম আলু বেগুন সিদ্ধ। আর এখন ভাতে সিদ্ধ দিছি, মিষ্টি কুমড় সিদ্ধ দিছি, আর এদিকে মাছ মাংস করে ধুয়ে দেবো। ও মশলাটা আজকে মিক্সার গ্রাইন্ডারে করবো। কালকে তো ওরকম খাইলাম মাখা মাখা কাটারে পেঁয়াজ কাইটা, আজকে মিক্সার গ্রাইন্ডারে মশলা করবো।
পাবদা মাছ রাখছে না
হ্যাঁ পাবদা
তুমি
তোমার লিগা রাখছে, এখন আমারে কইয়া আপো
না না দুইটা রাখছে, দুইটা আমি খাই না,
তিনটা আছে।
তো ফুটি একটা রাখছে।
এদিকে কাইটা কুইটা মশলাটা রেডি করে নি।
বেশি পেঁয়াজ দিল না, এই হাতে ছুটে গেল বসি করে।
না না মুস্তাসি নিয়ে আসো, যাও। আমি না দেখা কাজ করি না তো, দেখাই কথাটা কই।
তোমার মতো মানুষ, জ্ঞানী মানুষ দুনিয়ায় আছে?
এগুলা জ্ঞানের দরকার নাই তো, এগুলা দেখা কথা কোয়া। এগুলা
তোমার মতো জ্ঞান নজরদার,
আমি ওষুধটা উল্টাইয়া দেখা কইছি ওষুধ আছে কি না,
তোমার মতো জ্ঞানী নজরদার এটা কার উপর তুমি জানো না, নিয়ে রাখতে পারলে না, এত কথা না পেয়ে।
দেখানোর লিগেই রাখছি এটা।
ও তাহলে তুমি দিচ্ছ,
বিশ্বাস করবা না, না কইলে পরে আমি তো উল্টা কথা কই না,
তাহলে তুমি দিচ্ছ।
আমি তো কইলে বিশ্বাস করবো না তোমাদের দাদা ভাই, এর লেগা দেখাইয়া জিনিসটা তারপরে কইলাম। মশলা হয়ে গেছে গা, চা খাইবো, চা দিয়া তারপরে আগে মাছটা করুন, তারপরে হইলো মাংসটা বসাবো।
এই ফিল্টারে ক্যান্ডেলটা লাগাইছি, তো ক্যান্ডেলটা দিয়ে একটু একটু চুয়াই চুয়াই আজকে জল পড়তেছে। ক্যান্ডেলটা আমার পরিষ্কার করতে লাগবে। ডাইরেক্ট এখান থেকে জল নিয়ে ঢেলে দিছি, বালির ফিল্টারের জলগুলি খরচা করি নাই। এগুলা রান্ধা যাব, এমনিও খাওয়া যাব, আর ক্যান্ডেলেরটা ক্যান্ডেলেরটা হইতে থাকে।
আম কথা ঘুরানো আছে। মশলা মানে কালকে কাঁচা মশলা করছিল নাকি?
হ্যাঁ,
মিষ্টি কুমড় সিদ্ধ দিছে।
তোমার জন্য এলে মিষ্টি কুমড় সিদ্ধ।
না, আমি ফোন করছিলাম, আমি দ্বিতীয়বার আমার টিভি ফোন করছে,
আমি আনছিল তোমার লেগা হলুদটা লাল লাল হলুদ হলুদ।
আমি জানি না। এমনি লোকটা আমার কইছে, কইছে আমার লিস্ট আইছে, আমি নাম এলে আপনার ফোন করব। আর না, লিস্ট আইছে, এখন নাম চেক করে নাই, চেক তাহলে নিজে চেক করবে।
এখানে আলু কাটলাম একটা, আলুটা দিব মাংসে।
এই কালকে আমি না আলু রান্না মিষ্টি দিয়ে শুটকি রান্না করছি, আলুটা কেমন
আর এই যে পাবদা মাছ।
খাইতে ভালো লাগে না মিষ্টি মিষ্টি আলু।
গীতাদি রান্না হয়ে গেছে?
হুম।
কি রান্না করলা?
আরে সকালে ডিম করছি, আলু মিষ্টি কুমড়া বেগুন সেদ্ধ দিছিলাম।
তারপর আবার মাছ লইছে,
ও কি দোকান যাবো না, রান্না গেছে, ও দোকান যাবো না, ওখান থেকে পাবদা মাছ নিয়ে।
মাছ নিয়ে আইছে,
ও ইয়ে পাইছে কাঁচা লঙ্কা।
কাঁচা লইটটা লইছে।
শোনো না, ও কি কাঁচা লঙ্কা আনবো নাকি? আমি বলছি নিও, কাঁচা লঙ্কা আনতে তো বেশি কষ্ট না। ও কি না ভালো না, মাছগুলো কেমন সাদা ভেজা দেওয়া গেছে।
লইটকাগুলি দেখলে, লইটকাগুলি তো এমনিও সাদাই থাকে কাঁচা লইটকা।
কাঁচা লঙ্কা লালটা লালটা যেটা আছে না, ওইটা ভালো। মাইয়া কইতেছে তোরে বাপের কাছে
ঢাকা দিয়া দিলাম দিয়া, নাহলে ফুটবো। ভাঙিস না, ভাঙিস না। উল্টাইতে গিয়া দেখছি মাছে ভেঙ্গা যেতে দিচ্ছে। দুইটা একবারে উল্টান দিতে লাগবে, তাহলে ভাঙবো না। এই তো।
এদিকে মশলাটা ভালো করে ফ্রাই করে নিলাম। তো কিচ্ছু দিব না, খালি শুধু মাছ করুম। আলু দিলে তো খাইবই না মারা, এর খালি মশলাটা ফ্রাই করে ঝোল দিয়া দেবো।
স্নান করলে মনে হয়, স্নান করে যদি রান্নাঘরে আসা যায়, মানে আবার যেই সেই হয়ে যায় একদম গরমে, মানে কি কমু। আজকের দিনটা অবশ্য ভালোই, বেশি রোদ্রু নাই, হালকা হালকা রোদ্রুটা, বৃষ্টি বৃষ্টি ভাব। এখন কয়েকদিন এরা কি হচ্ছে, সারাদিন ধরো দিনটা যেরকম তেরকম যায়, ঠিক সন্ধ্যাটার সময় বৃষ্টিটা আয়, একদম মশাল ধারে বৃষ্টি আয়, যেন গরমটাও একটু কম, অত গরম না।
তো এদিকে চিকেনটাও বসাই দিলাম, মাছ হয়ে গেছে গা। তো বৃষ্টি হয় পড়ছে। তো এদিকে আমার মাংস হয়ে গেছে। তো আজকে মাংস একদম তেল কম, মশলা কম, শুক্তা টাইপ মাংস বানাইছি আজকে। কালার দেখছো মাংসের? আজকে লঙ্কার গুঁড়াও দিলেও একদম কম, কাঁচা লঙ্কাই বেশি, আর পাতলা ঝোল। এখন মাংসটা বাইরে নি, হয়ে গেছে গে, গ্যাসটা নিবাই দিই। মানে মাছ দিয়ে দিব, একটা দিয়ে দি কেন?
না। না না, তুমি থাক, তুমি খাবে।
আরো দুইটা আছে, ঝোল দিব?
একটু দাও, এই একটা না, আটাটা দিও। হ্যাঁ।
গরম বাড়ে তো বানাও।
খাম না এগুলা।
রাখ লাগে পেঁয়াজ দাম করে বেশি আমি বেশি এরকম খাই না।
তো এদিকে খায়া নিয়ে তখন মিষ্টি কুমড় নিছি,
হ্যালো,
মিষ্টি কুমড় দেওয়া ভাত আর এদিকে মাংস।
জলকা মিষ্টি কুমড়টা
তোমার আমি করলাম না, এটা জোর করে আমি দেখে আবার কইতে লেছিলাম করতে।
পাঞ্চা পাঞ্চা লাগে।
হ্যাঁ,
এটা পেতে দেখলাম বটি বানাইলে ইয়া করা করবে।
এমনি মিষ্টি মিষ্টি হলে কি জলকা
জলকা খেদা দেখাইবা।
জল জল।
হ্যাঁ, খাইতে।